ডিলান থমাসের আরেকটি ব্রড কোয়েশ্চেন পড়ব, খুবই খুবই চমৎকার সহজ ব্রড কোয়েশ্চেন। তো ডিলান থমাসের Poem আমাদের একটাই, Poem in October. যারা পোয়েমটা সামারি দেখেছেন, আমার কিন্তু সামারি ভিডিও আছে এটার ব্যাপারে, ওটা দেখবেন। ওটা যারা দেখেছেন তাদের কাছে এটা খুবই সহজ লাগবে। প্রশ্নটা কি? Write a critical appreciation. Critical appreciation মানে ভাই একটু ক্রিটিকদের মতো জটিল করে প্রশংসা করো। কিসের প্রশংসা করবো? Write a critical appreciation of the poem Poem in October. Poem in October কবিতার প্রশংসা করেন। দুর্নাম থাকলে দুর্নামও করবেন, সমস্যা নেই। তো নর্মালি দুর্নাম থাকে না। প্রশংসা করার সময় আমরা কি কি লিখবো? আমরা এটার থিম নিয়ে আলোচনা করব, আমরা এটার ইমেজারি নিয়ে আলোচনা করব, ইমোশনাল বিষয় নিয়ে আলোচনা করব, মানে যা যা এই কবিতায় আছে আলোচনা করার যোগ্য সব নিয়ে আলোচনা করব। যদি আমরা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট হইতাম তাহলে ওই স্টানজা প্যাটার্ন, রাইম স্কিম, কবিতার ছন্দ এগুলো নিয়ে আলোচনা করতাম। ফোর্থ ইয়ার থার্ড ইয়ারে ওই ছন্দ টন্দ আর দরকার হয় না, একটু জটিল আলোচনা করতে হয়। তবে জটিল আলোচনা আমরা সহজ ভাষায় সহজভাবে করেছি। চলেন আমরা সরাসরি পুরো প্রশ্নটা পড়ে ফেলি, ঠিক আছে? আসছেন সবাই লাইভে, একটু শেয়ার করে দিবেন, পরে কিন্তু এটা আর থাকবে না, এটা আমাদের শুধু পেইড গ্রুপের স্টুডেন্টদের জন্য। তো দেখি, write a critical appreciation of the poem in October, অর্থাৎ Poem in October কবিতার ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা লিখে ফেলুন সহজ ভাষায়। চলেন আমরা লেখা শুরু করে দিই। প্রথমে আমরা হচ্ছে ছোট্ট করে একটা ইন্ট্রোডাকশন দিব, কবিতাটা কেমন কি ছিল ইত্যাদি এই বিষয়ে। Dylan Thomas's poem Poem in October is a beautiful and reflective piece of poetry. Reflective বলতে হচ্ছে যে কবিতাটা পড়লে আমাদের নিজেদের জীবনের কিছু ঘটনা আমরা আয়নার মতো দেখতে পারি। একই সাথে এটা একটা সুন্দর কবিতা that celebrate the poet's own birthday, যেটা মূলত ওর জন্মদিন পালন করে, মূলত ওর জন্মদিনকে সেলিব্রেট করেই লেখা হয়েছে। আর কি করা হয়েছে? And his connection to nature, এবং নেচার বা প্রকৃতির সাথে ওর কানেকশন আছে কিনা সেটা নিয়ে দেখানো হয়েছে বা সেটা লেখা হয়েছে, ঠিক আছে? Let's take a closer look of the poem and appreciate its key themes, imagery and emotional impact. Normally আমরা এই তিনটা জিনিস নিয়ে কথা বলবো একটু ক্লোজার ভাবে আর একটু গভীর ভাবে। তো থিম নিয়ে যদি কথা বলি, কি কি থিম ছিল? আমরা প্রথমে থিমস একটা পয়েন্ট তৈরি করব, অথবা আমরা একটু বড় লাইন করে লিখতে পারি যে important themes of the poems, central themes of the poems, কি কি থিম নিয়ে কথা বলা হয়েছে সেটা আমরা এখান থেকে দেখলাম। কি কি থিম নিয়ে কথা বলা হয়েছে? প্রথম থিমটা হচ্ছে নেচার অ্যান্ড কানেকশন। পুরো কবিতা জুড়ে উনি কিন্তু নেচার নিয়ে কথা বলেছে। The poem celebrates the poet's deep connection to nature. কবির সাথে প্রকৃতির একটা সুন্দর সম্পর্ক উনি দেখিয়েছেন। He takes a solitary walk. Say solitary walk মানে একা একা হাঁটছেন। টেকস এ সলিটারি ওয়াক মানে সংক্ষেপে he walks, সে হাঁটছেন।
Through the landscape on his birthday, তার জন্মদিনে জমির মধ্যে দিয়ে, মাঠের মধ্যে দিয়ে, পাহাড়ের মধ্যে দিয়ে সে হাঁটছে। It reflects on the beauty and tranquility of the natural world. প্রাকৃতিক পরিবেশ বা দুনিয়ার যে শান্ত সুন্দর পরিবেশ সেটাকে দেখানো হচ্ছে এটার মাধ্যমে। And the poet sense of belonging with it, এবং কবি যে বিলঙ্গিং মানে কি, বিলঙ্গিং মানে হচ্ছে থাকা, অর্থাৎ এই নেচারের সাথে ওর যে কি সম্পর্ক সেটা বোঝানোর চেষ্টা করেছে। প্রথম থিমটাই এটা, নেচারের সাথে, মানে ওর ভাই জন্মদিন, গাছ গাছালি পশু পাখি সবকিছু ওর জন্মদিন পালন করছে, ও গাছ গাছালির মধ্যে হাঁটতে হাঁটতে মিশে যাচ্ছে, তো বোঝানোর চেষ্টা করেছে এগুলোর সাথে ওর একটা কানেকশন আছে। মেমোরি অ্যান্ড রিফ্লেকশন, এখানে কিন্তু আবার একটু নস্টালজিয়া, স্মৃতির কথাও বলছে। In the poem in October infused a sense of nostalgia, এই কবিতার মধ্যে একটু নস্টালজিয়া অর্থাৎ স্মৃতি কাতরতা ঢোকানো হয়েছে। অ্যান্ড রিফ্লেকশনস, এবং রিফ্লেকশনসও ঢোকানো হয়েছে। রিফ্লেকশন মানে কি, একটা জিনিসের দিকে তাকায় আপনি চোখ বন্ধ করে একটা বাচ্চার দিকে তাকায় মনে মনে ভাবতেছেন আমিও তো এককালে বাচ্চা ছিলাম, এইটাই reflection. As the poet looks back on his life and childhood, তার নিজের জীবন এবং তার বাচ্চাকাল নিয়ে উনি যেহেতু লুক ব্যাক করেছেন এই কবিতায়, তাহলে কি চাইল্ডহুড নিয়ে উনি কথা বলেছেন, সেটাকেই বলা হচ্ছে memory. This poem explores the passage of time and the bitter sweet nature of memory. এই কবিতাটা কি প্যাসেজ অফ টাইম, সময়কে কিন্তু খুব সুন্দর করে দেখিয়েছেন। বারবার সিজন চেঞ্জ হয়ে যাচ্ছিল, গাছের পাতা ঝরা দেখাচ্ছিল, ঠিক আছে, সময়কে দেখিয়েছেন। আর কি জিনিসকে দেখিয়েছেন? Bitter sweet nature of memory. Nature মানে এখানে স্টাইল, প্রকৃতি, ঠিক আছে, প্রকৃতির কিন্তু দুইটা অর্থ, মানে সিস্টেম, অর্থাৎ স্মৃতির যে একটা সিস্টেম আছে, কি সিস্টেম, ওই স্মৃতিটা থাকবে বিটার সুইট, একই সাথে তিক্ততা মিষ্টতা। একজন মানুষের সাথে খুব ভালো সম্পর্ক ছিল আপনার অতীতে, এখন নাই, ওই স্মৃতিটা মনে করলে যেমন আপনার ভালোও লাগবে একই সাথে খারাপও লাগবে, এটাকে একটা অক্সিমরন দেওয়া হয়েছে, বলা হচ্ছে বিটার সুইট। এই ওয়ার্ডগুলো এক্স্যাক্ট খাতায় লেখার চেষ্টা করবেন, মুখস্থ করে ফেলেন, bitter sweet. Celebration of life, জীবনকে সেলিব্রেট করেছে। ডিসপাইট the melancholy tone, এই কবিতার মধ্যে মেলানকলিক টোন ছিল, the poem ultimately celebrates his joy and wonder of life. জীবনের আনন্দ, জীবনের বিস্ময় জিনিসগুলোকে উনি সেলিব্রেট করেছেন এই কবিতায়। The poet reveals the simple pleasure of existence, এক্সিস্টেন্সের যে আনন্দটা সেটাকে উনি দেখিয়েছেন। আর কি, finding beauty in everyday moment of existence, দিনের প্রত্যেকটা মুহূর্তের মধ্যে, প্রত্যেকটা জিনিসের মধ্যে, গাছের মধ্যে, গ্রিন চ্যাপেলের মধ্যে, আর কি পাখির ডাকের মধ্যে যে আনন্দ আছে সেটা উনি বুঝিয়েছেন এই কবিতার মধ্যে। তাহলে আমরা এই কথা বললাম হচ্ছে মেইন কয়েকটা থিম নিয়ে, নেচার, মেমোরি এবং সেলিব্রেশন অফ লাইফ। মুখস্থ করছেন? তিনটাই আমরা মুখস্থ করবো। তিনটা মেইন থিম নিয়ে প্রথমে কথা বলবো, নেচার, কানেকশন, নেচার বা নেচার অ্যান্ড কানেকশন বলতে পারি, connection with nature, memory and reflection, his old memories, childhood memories এভাবে বলতে পারি, সেলিব্রেশন অফ লাইফ অথবা celebration of his own birthday.
এবারে ইমেজারি, কিছু ইমেজারি দেখিয়েছেন, যেমন একটা আমরা পাই অটামনাল ল্যান্ডস্কেপ, অর্থাৎ অটাম সিজনের যে ইমেজারি। থমাস মানে Dylan Thomas writer vividly describe the autumnal landscape. অটামে বা শরৎকালে, শরতই তো না, শরৎকালের যে পরিবেশ সেটাকে উনি ডিসক্রাইব করেছেন। আর কি করেছেন? With its brights and boughs. Brights মানে ভালো জিনিস, বোস বলতে ওরকম ভালো জিনিস নয়। Small clouds soft on the sky, ছোট ছোট যে মেঘের টুকরো সাদা ভেসে বেড়ায়, সেটাকে উনি কবিতার মধ্যে small cloud soft on the sky এটা কোটেশন হিসেবে দিয়েছিল, এটা আমরাও কোটেশন হিসেবে দিও, ঠিক আছে? সরি, ব্রিজেস অ্যান্ড বোস এটা দেখিয়েছেন। তাহলে অটামের যে পরিবেশটা সেটা উনি দেখিয়েছেন, মেঘের টুকরোগুলো নিয়ে কথা বলেছেন, ঠিক আছে? This imagery evokes a sense of tranquility. এই ইমেজগুলো ট্রাঙ্কুইলিটির একটা সেন্স দেয়। ট্রাঙ্কুইলিটি মানে হচ্ছে শান্ত, শান্ত পরিবেশকে বলা হয় ট্রাঙ্কুইলিটি। আর একটা কি? অ্যান্ড পিস, পিস মানে তো শান্তি এমনিতেই। পরের কি point? This imagery evokes a sense of tranquility and peace, মানে এই যে ইমেজারিগুলো কিসের ইমেজ? অটামের সিজনের ইমেজ, ছোট্ট ছোট্ট সাদা মেঘের তুলো, মানে তুলোর মতো মেঘ, সেটার ইমেজ। আর কি? শান্তি, শান্ত জিনিস, নির্মল জিনিসকে বোঝাচ্ছে। Setting the tone for the poem, এই কবিতার সেটিংস এবং টোনের ক্ষেত্রে, ঠিক আছে? পরেরটা হচ্ছে সেন্সরি ডিটেল। সেন্সরি ডিটেল মানে এমন কিছু বর্ণনা দিয়েছেন যেটা আমাদের সেন্সকে টাচ করে। সেন্স মানে কি? নাক কান গলা, কি কি বললাম ডক্টরদের মতো, নাক কান হাত চোখ, এইগুলো আর কি, ঠিক আছে? সেন্সরি ডিটেলস এই কবিতা উনি দিয়েছেন। কিরকম sensory detail? The poem is rich in sensory detail like smell of hay, খড়ের গাদার গন্ধ কেমন লাগছে, এটা উনি কবিতার মধ্যে দিয়েছেন। এটা একটা সেন্সরি আইটেম বা সেন্সরি ডিটেল। আপনি যখনই কবিতাটা পড়বেন, যদি খড়ের গাদার গন্ধ আগে কখনো শুনে থাকেন, আপনার নাকে এখনো আসবে, ঠিক আছে? টু the leaf mould, মোল্ডের হচ্ছে লিফ, পাতার কথা বলছে, আন্ডারফুট মানে নিচের। This details, এই সমস্ত ডিটেলগুলো bring the natural world to life, natural ওয়ার্ল্ডটাকেও জীবন্ত করে তুলেছে এই বর্ণনাগুলো, অ্যান্ড ক্রিয়েট, এবং তৈরি করেছে a vivid sense of place for the readers. এবং পাঠক যখন এই কবিতাটা পড়ে তখন কি হয়? তখন পাঠক যখন এই কবিতাটা পড়ে তখন তার সেন্সের মাধ্যমে ওই বিষয়গুলোকে, জিনিসগুলোকে ফিল করে। লাইট অ্যান্ড ডার্কনেস, আলো এবং অন্ধকার দুটো জিনিসই উনি দেখিয়েছেন। ডুয়ালিটি, লাইফের যে ডুয়ালিটি, দ্বৈততা, কিরকম দ্বৈততা? Throughout the poem there is a contrast between light and darkness. আলো এবং অন্ধকারের দুটো জিনিসকে দেখিয়েছেন। এটা মূলত symbolically or symbolizing the duality of life, জীবনের যে দুইটা দিন, দুই রকম সময়, মানে এককালে অনেক ভালো ছিলাম এখন খারাপ আছি, এককালে অনেক খারাপ ছিলাম এখন ভালো আছি, এই টাইপের বিষয়কে দেখিয়েছেন। আরও কয়েকটা বিষয়ের মধ্যে দেখিয়েছেন the sunrise and shadows. Sunrise কথাটা উনি কবিতায় ডিরেক্ট লিখেছেন, শ্যাডোজ ডিরেক্ট লিখেছেন, আমরা চাইলে কোটেশন দিয়ে লিখতে পারি। The sunrise and the shadows represent both joy and sorrow. Sunrise বা সূর্যোদয়কে বলা হয় আনন্দ, শ্যাডো বা অন্ধকারকে বলা হয় দুঃখ, আশা, হতাশা, এই বিষয়গুলোকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। আমরা এই লাইনটা একটু মুখস্থ করব। সানরাইজটা এবং সানরাইজ এবং সানসেট বা শ্যাডো। সানরাইজ বলতে ভালো জিনিস, সানরাইজ বলতে কি? সানরাইজ বলতে আনন্দ এবং আশা, শ্যাডো বা অন্ধকার বা সূর্য ডুবে যাওয়া, রাত বলতে বোঝায় দুঃখ এবং হতাশা। ঠিক আছে, আরেকবার আমরা দেখবো ইমেজারি কি ছিল। অটামের পিকচারটা, যেখানে হচ্ছে উনি অটামের কিছু পরিবেশের বর্ণনা করেছেন, ঠিক আছে, মেঘের বর্ণনা, সেন্সরি ডিটেল কিন্তু কিছু দিয়েছেন, যেমন খড়ের গাদার গন্ধ, মাটির গন্ধ, পাতার কালার, তারপর শব্দ, বৃষ্টির ছোঁয়া, তারপর হচ্ছে লাইট অ্যান্ড ডার্কনেস, আলো এবং অন্ধকার নিয়ে কথা বলেছেন, যেখানে আলো ভালো জিনিসকে রিপ্রেজেন্ট করে, অন্ধকার হচ্ছে খারাপ জিনিসগুলোকে রিপ্রেজেন্ট করেছে, এরকম ভাবে দেখানো হয়েছে। পরের পয়েন্ট, ইমোশনাল ইম্প্যাক্ট। এই কবিতার মধ্যে ইমোশনাল কিছু ইম্প্যাক্ট ছিল। কি কি ইম্প্যাক্ট ছিল চলেন দেখি। ইমোশনাল ইম্প্যাক্ট হচ্ছে মেলানকলি অ্যান্ড সেরিনিটি। মেলানকলিটা শুধু লিখলেও হবে। মেলানকলি বলতে বোঝায় হচ্ছে দুঃখ, আনন্দ, মানে একটু মন মরা টাইপের বিষয়, ঠিক আছে। ইন the poem, এই কবিতায়, in the poem, Poem in October evokes a sense of both melancholy and serenity. এই কবিতায় একই সাথে মেলানকলি এবং সেরিনিটি দুই জিনিসটাকেই দেখানো হচ্ছে। সেরিনিটি বলতে বোঝায় নির্মল টাইপের জিনিস। The poet's reflection on the passage of time, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, ওইটাতে তার রিফ্লেকশনটা, and the transience of life, জীবনের যে ক্ষণস্থায়িত্বটা, সেই জিনিসটা, আর টিংড উইথ স্যাডনেস। বলছে যে এই জিনিসটার মধ্যে দুঃখ আছে। লাইনটা একটু কঠিন মনে হতে পারে, সহজ করে বুঝাই দেই। জীবন ক্ষণস্থায়ী মানে কি, ওর বয়স আজকে 35 না 30 ছিল, 30 ওর বয়স, ভাই কালকে বয়স হবে 60, তারপর যাবে মারা যাবে। এই বিষয়টা যখনই আপনি ফিল করবেন, বুঝবেন, তখন আপনার মধ্যে কি আসবে? স্যাডনেস চলে আসবে। তাহলে কিসের মধ্যে স্যাডনেস আছে? ট্রানজিয়েন্স অফ লাইফ, জীবনের যে ক্ষণস্থায়িত্ব, ওর সাথে টেন্সড করে আছে, আটকে আছে দুঃখ। Yet there is also a sense of acceptance and peace, ওই বিষয়টাকে মেনে নেওয়া এবং শান্তি, এই জিনিসটার সিম্বলও কিন্তু আছে। জয় অ্যান্ড ওন্ডার, বিস্ময় এবং আনন্দ। Despite its reflective tone, reflective tone এই কবিতার মধ্যে ছিল, তার পাশাপাশি the poem ultimately celebrates of life, জীবনটাকে সেলিব্রেট করে এই কবিতা। যেমন আমরা হচ্ছে একদম শুরুতে পেয়েছিলাম যে কবি কিন্তু মানে মূলত কবিতাটাই হচ্ছে সেলিব্রেট করছে হচ্ছে আমাদের রাইটারের জন্মদিন। জন্মদিন সেলিব্রেট করা মানে কি? লাইফকে সেলিব্রেট করা। এবং জন্মদিন আবার সেলিব্রেটটা করছে কিভাবে?
জন্মদিনটাকে উনি মূলত সেলিব্রেট করছে হচ্ছে আমার জন্মদিন, গাছ গাছালি, পাখি, পাতা সব কিছু সেই জন্মদিন হচ্ছে পালন করছে। ওদের আর কাজকর্ম নাই, যা করুক। The poet finds joy and wonder in the world around him. তার চারপাশের দুনিয়ার মধ্যে সে পাচ্ছে কি? আনন্দ। Revealing the beauty of nature, প্রকৃতির সৌন্দর্যটাকে রিভিল করার মাধ্যমে, and the simple pleasure of existence, এবং এক্সিস্টেন্স বলে চারপাশে যে জিনিসগুলো আছে, গাছগাছালি, ফুল, ফল, পাতা, সমুদ্র, পানি, এই জিনিসগুলোর মধ্যে যে আনন্দটা আছে সেটাকে বুঝিয়েছেন, বিস্ময়কর মানুষের মতো বুঝিয়েছেন, আনন্দ দেখিয়েছেন। ঠিক আছে, কনক্লুশনে গিয়ে কি লিখবো? কনক্লুশনে গিয়ে লিখবো এই কবিতা the poem in October কবিতায় Dylan Thomas invites reader to a journey through the autumnal landscape from his own memory and imagination. তার কল্পনা, তার স্মৃতি থেকে এই অটামের যে সময়টা, এই সময়টার দিকে একটা জার্নি করতে আমাদের পাঠকদেরকে দেখিয়েছেন এই কবিতার মধ্যে। থ্রু রিচ ইমেজারি, অনেক চমৎকার চমৎকার ইমেজারি উনি ব্যবহার করেছেন, পয়গন্যান্ট রিফ্লেকশন, সুন্দর সুন্দর কিছু রিফ্লেকশন ব্যবহার করেছেন। And the poem captures the beauty and melancholy of life. জীবনের সৌন্দর্য, আনন্দ, দুঃখ সবকিছুই উনি দেখিয়েছেন। আরও কি করেছেন? সেলিব্রেটিং the joy, উনি আনন্দ উদযাপন করেছেন, অফ এক্সিস্টেন্স, অস্তিত্বের আনন্দ, even in the face of its fleetingness. Fleetingness মানে হচ্ছে ফুট করে ফুরায় যায়, মানে জীবনকে উনি উপভোগ করার মতো একটা বিষয় দেখিয়েছেন। আবার এটাও বলছেন যে ভাই জীবন বেশি দিন থাকে না। With its theme of nature, memory, celebration, এটার যে থিম ছিল, কি কি থিম ছিল? নেচার, স্মৃতি, মেমোরি, সেলিব্রেশন, এই বিষয়গুলো মাধ্যমে, এই থিমগুলোর মাধ্যমে এই কবিতাটি the poem in October remain a timeless and deeply moving work of poetry. কবিতার দুনিয়াতে এটা একটা সেরা সেরা কবিতা, সেরা সেরা কবিতা। পুরো আনসারটিকে এবার আমরা একটু বাংলায় সহজ করে বলবো। এবারে হচ্ছে আপনাদের মাথায় পুরোটাই আশা করি সেভ হয়ে যাবে। Dylan Thomas, write a critical appreciation of the poem, the poem in October, অর্থাৎ পোয়েম ইন অক্টোবরের ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন করেন, অর্থাৎ যা জানেন তাই লেখেন। শুরুতে আমরা ইন্ট্রোডাকশন দিয়েছি যে সে হচ্ছে একটা সুন্দর কবি। এই কবিতায় তিনি তার স্মৃতি, তার বার্থডে সেলিব্রেশন, প্রকৃতির সাথে কানেকশন, বিভিন্ন বিষয় নিয়ে লিখেছেন। চলো আমরা এটা ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন করে ফেলি। প্রথমে আলোচনা করব থিমস নিয়ে। প্রথম থিমটা হচ্ছে নেচার অ্যান্ড কানেকশন। পুরো কবিতায় নেচারের বর্ণনা, নেচার এবং নেচারের সাথে তার সম্পর্ক কি সেটা দেখিয়েছেন তার বার্থডের মাধ্যমে। মেমোরি এবং রিফ্লেকশন, তিনি তার কবিতায় নেচার টেচার ইত্যাদি নিয়ে বলতে যে ছোটবেলার কথা বলতে ফেলছে। ছোটবেলায় সে কাপড় চোপড় ছাড়া এক ড্রেসে কোথায় জানি যাচ্ছিল, এটা সেই স্মৃতির কথা মনে পড়ছে। বাবা মা ছিল না, আন্টের সাথে সে ফার্ন হিলে যে যেরকম সময় কাটাইতো সেই স্মৃতিগুলোর কথা বলছে, অর্থাৎ ওর চাইল্ডহুডকে বর্ণনা করেছে। এটার মাধ্যমে বোঝায় যে হ্যাঁ, চাইল্ডহুড বা মানে অতীত সময়টা ভালো ছিল। স্মৃতি যখনই মানুষের চোখে মুখে আসে তখনই চোখ দিয়ে দু এক ফোঁটা পানি পড়ে, সেটা আমাদের রাইটারেরও পড়েছিল, সেটা দেখানো হচ্ছে। এটাকে bitter sweet nature of memory বলছে। স্মৃতিটা একটু তিক্ত সুন্দর স্মৃতি, ঠিক আছে। বিটার সুইটের বাংলা কি?
সেলিব্রেশন অফ লাইফ, জীবনকে সেলিব্রেট করেছে, তার জীবনকে অন্যান্য সবকিছু সেলিব্রেট করেছে। এক্সিস্টেন্স বা প্রত্যেকটা এক্সিস্টেন্স বলতে প্রত্যেকটা সৃষ্টি, প্রত্যেকটা জিনিসের মধ্যে যে আনন্দ আছে সেটা বুঝিয়েছেন। ইমেজারির কথা যদি বলি, প্রথম ইমেজারিটা হচ্ছে কি অটামনাল ল্যান্ডস্কেপ, অর্থাৎ অটামের যে পরিবেশের বর্ণনা সেটা, আকাশের বর্ণনা, বাতাসের বর্ণনা, গাছের পাতার বর্ণনা, গাছের বর্ণনা, ঠিক আছে। সেন্সরি ডিটেলের যে বর্ণনাটা দিয়েছে সেটা কি, সেন্সরি ডিটেল বলতে ঘাসের গন্ধ, মাটির গন্ধ, এই গন্ধ, এই টাইপের কিছু বর্ণনা উনি কিন্তু এই কবিতায় দিয়েছেন, যেটা পাঠকদের পড়ার সময় মানে প্রত্যেকটা জিনিস যদি খুবই নিখুঁতভাবে একটা রাইটার উল্লেখ করে, এটা পড়ে কিন্তু রাইটাররা পাঠকরা আরো মজা পায়। লাইট অ্যান্ড ডার্কনেস নিয়ে উনি কথা বলেছেন ইমেজারির ক্ষেত্রে। ইমেজারি মানে দেখাচ্ছে একটা, বোঝানো হচ্ছে অন্যটা। লাইট এবং ডার্কনেস বলতে মূলত বোঝানো হচ্ছে লাইট মানে আনন্দ, ভালো সময়, আসার সময়। ডার্কনেস বলতে খারাপ সময়, দুঃখের সময়, হতাশার সময়। ইমোশনাল ইম্প্যাক্টের মধ্যে আমরা লাস্টের পয়েন্টগুলো দিচ্ছি হচ্ছে ইমোশনাল ইম্প্যাক্ট। এই কবিতার সাথে ইমোশন জড়িয়ে আছে কার? আমাদের রাইটার যে পড়বে তারও। ইমোশনাল ইম্প্যাক্টের মধ্যে প্রথম পয়েন্ট আমরা কি কি লিখেছি, পয়েন্টগুলো লিখে ফেলবেন। প্রথম পয়েন্টে আমরা লিখেছি মেলানকলি অ্যান্ড সেরিনিটি। মেলানকলি মানে দুঃখ, সেরিনিটি মানে নির্মলতা, নির্মল আনন্দ। এই কবিতার মধ্যে একই সাথে অতীত স্মৃতিকে নিয়ে উনি মেলানকলি, দুঃখ প্রকাশও করেছেন, আবার আনন্দও পেয়েছেন, আনন্দ দেখিয়েছেন। সময় চলে যাচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছে, এটা উনি অ্যাকসেপ্ট করে নিচ্ছেন, আবার এটার প্রতি একটু দুঃখও দেখিয়েছেন। জয় অ্যান্ড ওয়ান্ডার, আনন্দ এবং বিস্ময়। এই কবিতায় উনি আনন্দ পেয়েছেন কিসের মাধ্যমে? কবিতার যখন আমরা হচ্ছে টোনগুলো দেখব, টোন মানে হচ্ছে কোন মুডে, কোন ধরনের স্টাইলে উনি লিখেছেন, সেটা আমরা যদি দেখেছি দেখবো যে হচ্ছে ও সেলিব্রেট করছে লাইফকে, নিজের লাইফকে, গাছগাছালি, প্রকৃতির লাইফ। ইভেন আমাদের রাইটার এমন একজন মানুষ ছিল, এরকম মানুষ আমাদের পৃথিবীতেও আছে যে মনে করে পৃথিবীতে যা কিছু ঘটে ভাই, একটু আগে বৃষ্টি হয়েছে এটা আমার জন্য হয়, পৃথিবী বা প্রকৃতির কাজ নাই ভাই, তোমার জন্য হয়। সৃষ্টিকর্তা সবার কথা চিন্তা করে করে, শুধু আমাদের রাইটারের একার কথা চিন্তা করে করে না। কিন্তু আমাদের রাইটার ওই টাইপের একজন মানুষ যে মনে করতো যে প্রকৃতিতে, বিশ্বব্রহ্মাণ্ডে যা কিছু ঘটে সবকিছু আমার জন্য, এটা ওনার সান্ত্বনা, ঠিক আছে। এবং এই বিষয়গুলো ভাবার মাধ্যমে, কল্পনা করার মাধ্যমে উনি আনন্দ পায়। তো সেটাকেই উনি দেখিয়েছেন, এর সাথে প্রকৃতির সৌন্দর্য এগুলোকে আলোচনা মানে বর্ণনা করেছেন। কনক্লুশনে কি আমরা পুরো বিষয়টাকে আবার লিখবো যে এই কবিতায় এই এই থিমস উনি ব্যবহার করেছেন, এই এই ইমেজারি উনি ব্যবহার করেছেন এবং ইমোশনাল কিছু বিষয় উনি দেখিয়েছেন, খুবই চমৎকারভাবে দেখিয়েছেন, যে কারণে এই কবিতাটা আজকের দিনেও খুবই ফেমাস একটা কবিতা। সবাই লাইক দিয়ে দেন। তাহলে আমাদের ক্লাস আজকেই শেষ। দুই চারটে কমেন্ট দেখবো, যদি জরুরি কমেন্ট থাকে সেগুলো। ভাইয়া পয়েন্ট করে দিলে নাম্বার কম আসে, আমাদের ক্লাসের স্যার বলেছেন পয়েন্টগুলা প্যারার মাধ্যমে ব্লু পেন দিয়ে লিখে দিলে হবে না। আচ্ছা, পয়েন্ট করে দিলে নাম্বার কম আসে, স্যার যদি এটা বলে থাকে এটার মধ্যে খুব একটা বেশি সত্যতা নাই।
কিছু কিছু প্রশ্ন পয়েন্ট করে দিতে হয়, কিছু কিছু প্রশ্ন পয়েন্ট ছাড়া দিতে হয়, সেটা আমি যেভাবে দিচ্ছি আপনারা ভরসা করতে পারেন। এবং আপনি আপনার বড় ভাই বোন আপুদেরকে জিজ্ঞেস করবেন যে তারা আগে বিগত বছর এক্সামগুলো যারা দিয়েছে পয়েন্ট করে করে দিছে, অনেক প্রশ্নে ভালো নাম্বারও পেয়েছে। এখানে যদি কেউ থাকেন কমেন্ট করে এখনই একটু আপনারা জানাই দেন যে নেক্সট এক্সামগুলোতে পয়েন্ট করে আনসার লিখছেন, আবার নাম্বারও ভালো পাইছেন, ঠিক আছে, নাম্বার কম আসে নাই। মূলত কখন হচ্ছে নাম্বার কম আসে? যখন আপনি আজাইরা পয়েন্ট দিবেন, মিলতেছে না পয়েন্ট কিন্তু দিচ্ছেন। কিন্তু ভাই ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন করার সময় আমি থিম নিয়ে আলোচনা করব, ইমেজারি নিয়ে আলোচনা করব, তারপর হচ্ছে অন্য প্যাটার্ন নিয়ে আলোচনা করব, এটা স্বাভাবিক দিতে হবে, ঠিক আছে। মোহন আক্তার বলছে ভাই আপনার ক্লান্তি নাই, খুব পরিশ্রমী। পরিশ্রম তো আছে ভাই, আমি খাই নাই, আমার এমন ক্ষুধা লাগছে, খাবো, রেস্ট নিবো, দেন আপনাদের বাকি ভিডিওসগুলো বানাবো, তখন আর লাইভে না, আমি নিজে নিজে বানাবো। একজন বলছে অমুক পার্ট ফ্রি দেন, আপনারা পেইড কোর্স নেবেন, কষ্ট করে ক্লাসগুলো বানাই, আপনারা চেষ্টা করে নেবেন কোর্স নিয়ে নিতে। ফিগার অফ স্পিচেস কি লিখতে হবে এই কোয়েশ্চেনে? লিখতে পারেন, ফিগার অফ স্পিচ লিখলে লেখা যায়। মূলত ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন মানে আপনি নিজে একজন ওই যে স্যামুয়েল জনসনের মতো ক্রিটিক, এই সম্পর্কে ভালো খারাপ এভরিথিং লিখে দিতে পারলে হয়। নর্মালি আমরা খারাপ জিনিস লিখি না, কারণ এই টেক্সটগুলো খারাপ বলার মতো টেক্সট না। রিলিজিয়াস এলিমেন্টস নিয়ে আমাদের প্রশ্ন থাকবে, পড়বেন। আচ্ছা, সেরকম জরুরি ইয়া হচ্ছে আমরা পাচ্ছি না, আপনারা হচ্ছে প্র্যাকটিস করেছেন পয়েন্টসগুলো। লাস্ট আরেকবার হচ্ছে আমি একটু মনে করাই দিই। ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন লেখার সময় আমরা থিমস নিয়ে লিখবো। থিম হচ্ছে তিনটা নর্মালি, প্রকৃতির সাথে কানেকশন, তার স্মৃতি এবং জীবনকে সেলিব্রেট করা, তিনটা থিম, প্রকৃতি, স্মৃতি, জীবন, ঠিক আছে। ইমেজারি নিয়ে যখন আমরা লিখবো, অটামের পরিবেশের, এক কথা অটাম মানে হচ্ছে পরিবেশ, পরিবেশের একটা বর্ণনা, সেন্সরি ডিটেল, গন্ধ ঘ্রাণের বর্ণনা, আলো অন্ধকার, এই কয়েকটা বর্ণনা। আরো অনেক ছিল, কবিতা তো বড়। এবং ইমোশন, আবেগ নিয়ে যদি লিখি, সে দুঃখ আনন্দ দুইটা একসাথে দেখিয়েছে। এখানে দেখেন এটাও দুঃখ আনন্দ, এটাও দুঃখ আনন্দ, কিন্তু আমরা একটু ডিটেল করে লিখেছি। মেলানখলি বলতে বোঝায় হচ্ছে বিষাদ, সেরেনিটি বোঝায় নির্মল আনন্দ, মানে ওই আনন্দ ভিন্ন রকম, লাফায় উঠা আনন্দ সেটা না, ভেতরে ভেতরে নির্মল আনন্দ, নিঃশব্দ আনন্দ, সেটা সেরেনিটি। জয় মানে হচ্ছে উচ্ছ্বাস আনন্দ, একটু বড় আনন্দ, ঠিক আছে, তবে নির্মল আনন্দটা হচ্ছে সেরা। জয় একরকম আনন্দ, এর সাথে হচ্ছে বিস্ময়, এই বিষয়টা হচ্ছে আমরা ইমোশনাল ইম্প্যাক্ট দিলাম এবং পুরো বিষয়টাকে কনক্লুশনে গিয়ে সামারি করে দিব, শেষ, ঠিক আছে। আচ্ছা, একজন সাজেশনসের ব্যাপারে কি জানি বলছেন, দেখতে দেখতে হারাই গেছে। সাজেশনস আপনাদের ইনশাল্লাহ আর কোনোদিনও ফলো করতে হবে না। আপনাদের প্রত্যেক ইয়ারের যাদের যেটা যেটা এক্সাম, আমি ওই অনুযায়ী প্রশ্নোত্তরগুলো সিরিয়াল করে লাস্টে দিয়ে দিব, এক সিরিয়ালে সব দেখবেন, এগুলোই আপনার সাজেশনস। আর কোনো মানে আমি সাজেশন নিয়ে ঘাটাঘাটি করতেছি, আগে আপনাদেরকে মিলায় মিলায় দেখতে হতো, এখন আপনাদের মিলাতে হবে না, আমি মিলাই দিছি। লিস্টের লাস্টে যেগুলো আছে সব দেখে ফেলেন, এটা আপনার সাজেশনসের মধ্যে রয়েছে, চোখ বন্ধ করে, ঠিক আছে। ব্রিফ কোয়েশ্চেন লাইভ ক্লাস কখন দিবে, এটা দেওয়া হয়েছে, যা দেওয়া আছে সেখান থেকে পেয়ে যাবেন।
আর কি পার্ট এবিসি মিলে ভিডিও দেবেন? হ্যাঁ দিয়ে দিব, সবই দেওয়া আছে তো। এই যে ভালো, কোভিড লাইন না দিলে কি নাম্বার কম পাবো? না, কোভিড লাইন ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন খুব একটা দরকার নেই। আমরা হচ্ছে তাও দুই চারটে কোটেশন দিছি, যে যেগুলোতে কোটেশন দেওয়া দরকার আমরা অনেক কোটেশন দিছি। যদি আমাদের হ্যান্ড নোটসগুলো দেখেন, আমরা হচ্ছে কিছু কিছু প্রশ্ন উত্তরে এই যে যেমন এটাতে হচ্ছে কোটেশন দরকার আছে, বিশেষ করে এই লাইনটা অল চেঞ্জ চেঞ্জ আটালি WBS এর। তো মূল কথা যেখানে প্রয়োজন আমি সেখানে দিয়েছি, ভরসা করেন ভাই, রেজাল্ট ভালো হবে, টেনশন করবেন না, ঠিক আছে? তো ভালো থাকবে সবাই। সবাই যারা আমাদের পেইড কোর্স নিয়েছেন কিন্তু হ্যান্ড নোট পান নাই, তারা একটু ইনবক্স করবেন, কারণ হ্যান্ড নোট হচ্ছে আমাদের কোর্সের সাথে তো ফ্রি। কোর্স যারা নিয়েছেন তাদেরকে আর আলাদা পেমেন্ট টেমেন্ট কিছু করতে হবে না, যাওয়ার আগে সবাই লাইক দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।